আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব ভবন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অফিস সহকারী পদে আপনাদের 40 জন লোক নেওয়া হবে। তো আপনারা ইতিমধ্যে অনেকেই অবগত রয়েছেন, এই বিষয় সম্পর্কে একটি ভিডিও অলরেডি করা হয়ে গেছে, সেখানে বিস্তারিত তথ্য সহ সকল কিছু দেওয়া রয়েছে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি, এই ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এখানে মাধ্যমিক পাশের সকল জেলার ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। তো আসেন দেখে নেই এই ভিডিওটির মাধ্যমে যে আপনি কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনার টেলিযোগাযোগ সিমের মাধ্যমে টাকাটি প্রদান করবেন, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রশাসন 2 শাখা এর স্মারক নং এখানে দেওয়া রয়েছে। গত 27/3/2024 তারিখে ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে 20তম গ্রেডে নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে রয়েছে আপনাদের অফিস সহকারী পদ সংখ্যা রয়েছে 40টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানে যারা উত্তীর্ণ আছেন তারা আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। রাজস্ব বোর্ডের 30 জুন 2024 তারিখে স্মারক নং এখানে দেওয়া রয়েছে। 2024 তারিখ স্মারক নং দুইটাই এখানে দেওয়া রয়েছে। এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এর আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে যে নিয়মাবলী রয়েছে সেই নিয়মাবলী ভালোভাবে দেখে শুনে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়ার শেষে আপনাদেরকে তাদের নির্ধারিত যে ফি রয়েছে সেই ফি প্রদান করতে হবে। আপনাদের আবেদন প্রক্রিয়া চলমান হবে আগামী 11ই ফেব্রুয়ারি এবং আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ 20 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে এবং আবেদনের জন্য আপনাদের 56 টাকা চার্জ বাবদ তা প্রদান করতে হবে এবং কিভাবে আপনি আপনার টাকাটি পৌঁছাবেন সে বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। এছাড়া আপনাদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষার উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্রের দরকার হবে। আপনারা চাইলে এখান থেকে এগুলো একটু দেখে নিতে পারেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।